আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে সকলকে স্বাগতম চ্যানেল আনন্দ কৃষির পক্ষ থেকে। আমি মোহাম্মদ জুনাইদ হোসেন জিসান আপনাদের সাথে রয়েছি। দর্শক, আপনাদেরকে বলতেছি, দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে এবং ইউটিউবে এবং ফেসবুকে এবং টিকটকে সব জায়গায় দেখতে পাচ্ছি আমাদের এবছর ঈদুল আজহার জন্য আমাদের বাংলাদেশ থেকে বাংলাদেশের জন্য বলে কিছু গরু ব্রাজিল থেকে আনতে হবে। সব মিথ্যা কথা। ব্রাজিল থেকে কী জন্য গরু আনা উচিত? আমাদের ঘরের গরু দিয়ে আমরা কোরবান করবো ইনশাল্লাহ। আমাদের এখন আমাদের বাংলাদেশে অনেক গরু আছে, এখন অনেক বড় বড় খামার। আমি একজন খামারি, আপনাদেরকে বলছি, আমি একজন খামারি। আমার গরু, আমার খামারের নাম হলো হাজি এগ্রো। আমরা এবছর নতুন খুলেছি এবং আপনাদেরকে বলি, আমাদের আমাদের বাংলাদেশে হলো সব কিছু উদ্যোগ উদ্যোগতি যেরকম দাম, জিনিসগুলো যদি সস্তা করে দেয়, গরুর মাংস আমরা পাঁচশো বা ছশো টাকা, পাঁচশো ছশো টাকার তো খেতে হবে না, চারশো টাকার দর মাংস খেতে হবে। কিন্তু আমার একটা কথা হলো, প্রধানমন্ত্রীর কাছে একটা অনুরোধ, দানাদার একটু সস্তা করে দেন। প্রাণী সম্পদ মেলাতে আপনি আসছিলেন, আমরা ইউটিউবে দেখছিলাম, আপনি আপনাকে দেখছিলাম, কিন্তু আপনার একটি আপনাকে একটা আমাদের পক্ষ থেকে একটি কথা, সেটা হলো আমাদের খামারের থেকে, আমাদের খামারিদের থেকে একটি কথা, সেটা হলো কি, সেটা হলো আমাদের পক্ষ থেকে খাবার খাবার দানাদারের খাবারটা একটু সস্তা করে দিলে ভালো। এমনি ঘাস ঘাস দিয়ে গরু পালা যায়, কিন্তু দানাদার অল্প লাগে, দানাদারটা সস্তা করে দিলে ভালো হতো। এখন অনেক খামারে বন্ধ হয়ে যাচ্ছে, কিন্তু খামারে কী জন্য বন্ধ হবে আমি বুঝতে পারতেছি না। খামারে বন্ধ কোনোদিন হবে না, কিন্তু দানাদারগুলো সস্তা করে দিলে ভালো। এবং বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন। আর কিছুদিন আগে আমি একটা লাকাল খামারে কেমন গিয়া রাখা উচিত এই ভিডিওটা দেখছিলেন। কুরবানির আগ মুহূর্ত বলতে কিছুদিনের ভিতর দেখবেন আমাদের খামারের গরুগুলো, এবং ইনশাল্লাহ আমাদের থেকে আর কোনোদিন কোনোবার ব্রাজিল থেকে গরু আনা দরকার নাই, আমাদের বাংলাদেশের গরু দিয়ে কোরবানি হয়ে যাবে ইনশাল্লাহ। আর হলে কিছু কি কিছু বিড়ারের দরকার, কিছু বিড়ার দরকার আমাদের আমাদের বাংলাদেশে অনেক গরু হচ্ছে, ব্রাহ্মা, তারপর শাহিওয়াল, তারপরে ফিজিয়ান, তারপরে কাংক্রাস, অনেক গরু হচ্ছে। কিন্তু প্রধানমন্ত্রীর কাছে একটা অনুরোধ, আমাদের বাংলাদেশের নতুন নতুন কিছু বিড়াল আনলে ভালো হবে গরু। আমাদের জন্য হলো একটি বড় বড় বলদ যেগুলো হয় এগুলো একটা সার আনলে ভালো হবে আমাদের বাংলাদেশে। আমার একটু অনুরোধ আছে পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। কোনোদিন আমাদের জন্য আমাদের কাছে ব্রাজিল থেকে গরু আনা দরকার নাই, আমাদের খামারের গরু দিয়ে খাবো ইনশাল্লাহ। এবং কি আমাদের গরু সস্তা হবে ইনশাল্লাহ, কিন্তু দানাদারগুলো সস্তা করে দিলে আমরা খামারেরা যদি গিয়া হয়, তারপরে কি অনেকে মাংস ব্যবসায়ীদেরকে গালি দেন, অনেকে আমাদের খামারিদেরকে গালি দেন, এবং অনেকে ওই গরু গরুওয়ালাকে গালি দেন, মানে গরু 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 বিয়ারিকে গালি দেন। এবং বিশেষ করে আমার একটা অনুরোধ, সেটা হলো দর্শক, এই খাবারটা সস্তা করে দেওয়া এবং হাজি এগ্রো হাজি এগ্রো খামারের সাথে থাকবেন এবং আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আজ এ পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আমাদের ভিডিও যদি সবার থেকে ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। সকাল আনন্দ সবাই আনন্দ কৃষি ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। সকলকে শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। সবাই আমাদের সাবস্ক্রাইব করুন, আমাদের চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করুন। সকলকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ রইল এবং শুভেচ্ছা এবং সাথে সম্ভাষণ রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।